আজ শুক্রবার দশই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। যদি প্রেম করে বিবাহ করতে চান, বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, অভিনয়ের জগতে আছেন, শিল্পী মানুষ আপনি, অথবা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower বা পারফিউমের বিজনেস করেন, বা আপনি যদি মনে করেন যে আপনি ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের বিজনেস বা এই জগতে কর্ম করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আবার শুক্রের সাথে কিন্তু মা লক্ষ্মীর অপার একটি সম্পর্ক আছে। অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন, পারফিউম ইউজ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ আপনার উচ্চ ক্ষমতা বা হাই এনার্জি সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার চেষ্টা করুন, উপকৃত হবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা কিন্তু করা যাবে না। আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন, কর্মক্ষেত্রে আপনার কম্পিটিটর যারা, তারা তাদের কুকর্মের ফল কিন্তু পেতে পারে। তবে তাদের খারাপ সময় দেখে আনন্দ পাওয়ার কোনো প্রয়োজন নেই। খারাপ সময়ে শত্রু হলেও তার সঙ্গে থাকুন, তাকে সহমর্মিতা জ্ঞাপন করুন। এই সময়টি তো দূরে থাকা মানুষজনদেরকে আপন করে নেওয়ার সময়। হাম্বেল হওয়ার চেষ্টা করতে হবে কর্মস্থানে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আর যারা প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ আছেন, আজ আপনারা একসাথে রোম্যান্টিক কোনো ডেটিংয়ে কিন্তু যেতেই পারেন। প্রিয়জনের সাথে ভালোবাসার জীবনে আজ আপনারা চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার মতো সময় অতিবাহিত করতে চলেছেন। গুরুত্বপূর্ণ কাজের সময় অপচয় না, সময় যদি না দেন, সময়ের অপচয় যদি করেন, মারাত্মক প্রমাণিত হতে পারে। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ডমিনেটিং নেচারের হবেন না। বয়স্ক কোনো ব্যক্তিবর্গের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে।